কয়টা আব্বু ইলিশ মাছ
গড়ি না তোমার 4 কেজি
একসাথে এতগুলো আনছেন জি?
লবণ দিব কিছু।
কি অবরোধ দিয়ে দিব?
হ্যাঁ, অবরোধ তো আজকে।
আজকে তো অবরোধ।
হুম, নিজের হাত লাগে বাচ্চা আনছি, বুঝছেন?
হুম।
ঠিক আছে কিনা না আমার কেন?
হ্যাঁ, ঠিক আছে তো।
আপু তো সবসময় জিততেই কিনে।
ঠিক আছে।
হ্যাঁ,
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 ভালোই পড়ে।
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে শুকর। না না, বলেন তো।
মেঘনা নদীর টাটকা টাটকা ইলিশ।
হ্যাঁ, বলেন।
আমাকে পুতু আয়া পড়ছে। পুতু, তোমরা কি ইলিশ মাছ খাইবা?
ও দাও, ওটা বাচ্চা দিল।
দেখছো নানা কতগুলো ইলিশ মাছ আনছে, পুতু খাইবা আম্মু। পুতুরে ড্রাগনের রস লাগাই দিছে।
কি প্রকার?
তো আম্মু মাছ কেমন?
মাছ তো ভালোই।
ভালোই।
হুম।
তো কত টাকার?
2400।
2400 টাকার। তো 2400 টাকার মাশাল্লাহ অনেকগুলোই মাছ পাইছে। হ্যাঁ আম্মু, তাহলে কি কি করবেন এই মাছ?
হুম।
কিছু রান্না করবো।
এই মাছ কিছু রান্না রান্না করুম, তোরা বাঁচলে খাইলে বাজ্যা দিমু।
হ্যাঁ,
আর কয়টা মনে করো ফ্রিজে থুয়ে দিম, আর কয়টা তোরা বুলিকে লবণ দিম।
ও
তোরা লবণ দেওয়া মাছটা পছন্দ করে তো, এই কারণে।
লবণ দেওয়া মাছ শাক দিয়ে রান্না খাইতেও ভালো লাগে।
শাক দিয়া, এই কচু দিয়া, সরা দিয়া।
হ্যাঁ আম্মু, তো ইলিশ মাছ এই জায়গা থেকে নিয়ে কালকে তো ইয়ে দিয়ে রান্না করা যাবো, কচু দিয়া।
হ্যাঁ, কচু দিয়া।
বটি দাও, তুমি দাও।
তো এখন কি রাত্রে কি রান্না করবেন?
হ্যাঁ, রান্না করুম তো।
না, যায় ঠিক আছে।
যান, তাহলে রাত্রে রান্না করবেন কয়টা?
রাত্রে দুইটা লইলেই হয়ে যাবি কে।
দুইটা?
হ্যাঁ।
তো কোন দুইটা নেবেন নেন, আর বাকিগুলো কি ফ্রিজে রেখে দেবো আম্মু, নাকি যে
কুইডা কুইডা ফেডি রেখিয়া তো এরপর থুইতে হইব।
সবগুলো কি এখন রাত্রি করবেন?
হ্যাঁ, রাত্রেই কুটুম। ফেডিটা রাখিয়ে দিতে হইবে, নাহলে ফেডি সব ফ্রিজে থুইলে মাছ ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায়, আর ফেডিটা ভালো থাকে না।
হুম,
তো এই যে দুইটা নিম, এই যে দুইটা।
আমি ঠিক আছে।
তো মাছগুলা সবগুলাই কোটা শেষ। এখন এইখান থেকে কিছু ইয়েতে লবণ দিয়ে রাইখা দিব, তারপর কিছু খাওয়ার জন্য রাইখা দিব। ওই যে অনেকগুলা মাছের পেটিও হইছে, তো এগুলা সবগুলা এখন পলিথিনে কইরা তারপরে ফ্রিজে রাইখা দিব। আমি রাত্রের বেলায় কিছু ইলিশ মাছ নিয়ে নিছি ভাজি করে খাওয়ার জন্য। হলুদ মরিচ লবণ মাখিয়ে নিছি, এখন এগুলো ভাজি করে নিব। ভাজি করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিব। তেলটা একদম বেশি গরম হয়ে গেছে, চুলাটা বন্ধ করে নিছি। আমি মাছের পেটিগুলো নিয়ে নিছি। আর ইলিশ মাছের পেটি খাইতে অনেক মজা লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তো বন্ধুরা, আমি দিয়ে দিলাম মাছগুলোর ভিতরে। এখন মাছগুলা ভাজা ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। মাছগুলা এক পিঠ হয়ে গেলে তারপরে আবার উল্টে দিব। মাছটা তেলে ছাড়ার সাথে সাথেই একদম ঘ্রাণ বাইর হয়ে গেছে পুরো বাড়িতে। যেহেতু আমরা ভোলার মানুষ, আর ভোলা তো ভোলার চারিপাশেই নদী, তাই ভোলার মানুষের জন্য মাছটা পাওয়া অনেকটা সহজলভ্য হয়ে যায়। আর যে কোনো মাছ বলেন, ইলিশ মাছ না, যে কোনো মাছই ভোলার মানুষ একদম টাটকা টাটকা খাইতে পারে। নদীর থেকে তুইলা আনে ওই মাছটাই খাওয়া যায়। তো আমাদের বাসার পাশেই মেঘনা নদী, তো মেঘনা নদীর টাটকা টাটকা ইলিশ কি বলবো বন্ধুরা, অনেকেই দেখা গেছে খাইছেন, জানেন যে মেঘনা নদীর ইলিশটা খাইতে অনেক বেশি মজা। তা আমি কিভাবে ভাজি করি তো আমার সাথেই থাকুন দেখতে হইলে। কি সুন্দর যে ভাজার ঘ্রাণটা আসতেছে। এই ইলিশ মাছের এই ভাজার ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা, মাছটার এক পিঠ হয়ে গেছে, এখন আমি এগুলো উল্টে দিতেছি। আচ্ছা বন্ধুরা, মাছ উল্টে দিতে দিতে আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি। আচ্ছা বলেন তো, ইলিশের বাড়ি কি ভোলা না চাঁদপুর, কোনটা? আচ্ছা সঠিক কোনটা আপনারাই বলেন তো।
এটা নিয়ে অনেকই তর্ক বিতর্ক হয়েছে কিছুদিন আগে, যে কেউ কেউ বলতেছে ইলিশের বাড়ি ভোলা, আবার কেউ কেউ বলতেছে ইলিশের বাড়ি চাঁদপুর। তো আপনারাই বলেন কোনটা সঠিক, আর সঠিকটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে সবাই জানাবেন। ইলিশ মাছের ভর্তাও কিন্তু অনেক মজা। তো আমি একদিন ইলিশ মাছের ভর্তার রেসিপি কইরা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। ইলিশ মাছ ভাজার সাথে খাওয়ার জন্য মুচমুচে কইরা ডালের বড়াও বানায় নেওয়া হয়েছে। এই বড়াটা বানানো হয়েছে মসুর ডাল আর বুটের ডাল দিয়া। ইলিশ মাছ ভাজা আর সাথে বড়া, কি যে মজা, কি বলবো বন্ধুরা, সেই স্বাদ। তো বন্ধুরা, মাছটার দুই পেটি একদম ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, একটু পরে আমি নামায় নিব। এই যে ইলিশ মাছ ভাজার ফাইনাল লুকটা চলে আসছে। কি সুন্দর যে ভাজার গ্রানটা, কি বলবো। এখন চুলাটা অফ করে দিছি, সবাই মিলে খাওয়া হবে জমিয়ে। তো ভাজা তো শেষ, এখন খাইতে নিছি, দেখি খায়া কি অবস্থা, কেমন হয়েছে। সেই মজা মাশাআল্লাহ। এই যে ইলিশ মাছের পেটি পছন্দনীয়, সেই মজা। তো ভাজা মাছগুলো এত বেশি মজা হয়েছে, এই যে আমার বিড়ালও খাইতে চলে আসছে, কারণ তারা বাইরে ছিল, এত পরিমাণে ঘ্রাণ বের হয়েছে যে তারা আর বাইরে থাকতে পারলো না, দৌড় দিয়ে চলে আসছে। এখন এই যে খাইতে দিছি, খাইতেছে। এই দুইজনও খাইতেছে। তো খাও। কি ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাইছো, কেমন লাগ?